কত কি দেখার এখনো বাকি। সারা জীবন ঘুরে বেড়ালেও বাংলার পথে ঘাটে হাটে বাজারে যা মণিমুক্ত আছে তা বুঝি দেখা হয়ে উঠবে না এক জীবনে। তাই সময় কালের তোয়াক্কা না করেই বেরিয়ে পড়ি লগ্ন ছাড়াই ভ্রমণ যাত্রায়। একা নয়, সঙ্গে আছেন আপনিও। তাই চলুন হৈ হৈ করে শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি পৌঁছে গেছি সোদপুর স্টেশনে। শিয়ালদা থেকে মেন লাইন শাখার যে কোনো ট্রেন কিন্তু সোদপুরে দাঁড়ায়। যারা ব্যারাকপুরের দিক থেকে আসবেন তারা 2 নম্বর প্ল্যাটফর্মে নামবেন। 2 নম্বর প্ল্যাটফর্মে নামার পর আপনারা সামনেই দেখতে পাচ্ছেন সাবওয়ে। এই সাবওয়ে দিয়ে বেরিয়ে আমরা 1 নম্বর টিকিট কাউন্টারের দিকে চলে যাব। আমার পিছনে 1 নম্বর টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে কয়েক পা এগিয়ে গেলেই আমি পাবো অটো, আর সেই অটো আজকে আমার গন্তব্যে পৌঁছে দেবে। আর এই হচ্ছে অটো স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রিয়াঙ্কা আর্ট সেন্টার। এই প্রিয়াঙ্কা আর্ট সেন্টারের ঠিক উল্টো দিকে হচ্ছে অটো স্ট্যান্ড। অটোতে যেতে যেতে বলে দিই আমি এখন ঠিক কোন রাস্তায় যাচ্ছি। সোদপুর স্টেশন থেকে অটো বিটি রোড ক্রস করে গঙ্গার দিকে যাবে। এটা হচ্ছে স্বদেশীর মোড়। বারাকপুর বা ডানলপ থেকে এখানে নেমে অটো করে পৌঁছানো যায় আজকে আমার গন্তব্যে। আর এই স্বদেশীর মোড় এখন আমরা ক্রস করছি বিটি রোডের ওপর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে ডানলপ আর আমার ডান দিকে হচ্ছে বারাকপুর। আমরা এখন সোজা ক্রস করে চলে যাচ্ছি উল্টো দিকে গলিতে।
আমি এখন পানিহাটি ফেরিঘাট সেখানে পৌঁছে গেছি।
পানিহাটি ফেরিঘাট মানে নিশ্চয়ই লঞ্চ বা নৌকা চলে, ঠিক ধরেছেন। কোন্নগর থেকে সরাসরি ফেরি সার্ভিস আছে পানিহাটি ফেরিঘাট পর্যন্ত। ভাড়া 8 টাকা।
আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে দণ্ড মহোৎসব তলা। এই দণ্ড মহোৎসব তলায় 508 বছর আগে প্রভু নিত্যানন্দ স্নান করতে এসেছিলেন এই গঙ্গার ঘাটে। আর তখনই ঘটেছিল যে ঘটনা, সেই ঘটনা পরম্পরায় চলে আসছে আজকের এই দণ্ড মহোৎসব বা চিড়ে উৎসব। আর এই সময় নিত্যানন্দ মহাপ্রভু থাকতেন রাঘব ভবনে, অর্থাৎ রাঘব পণ্ডিতের বাড়িতে। সেই রাঘব পণ্ডিতের বাড়িতে এখন আমি প্রথমেই আপনাদের নিয়ে যাব, তারপরে নিয়ে আসব দণ্ড মহোৎসব তলায়।
আমি এই মুহূর্তে আপনাদের নিয়ে যাচ্ছি রাঘব পণ্ডিতের বাড়িতে, যেটা পোশাকি নাম রাঘব ভবন। পানিহাটি ফেরিঘাট থেকে গৌরাঙ্গ রোড ধরে এখানে রয়েছে ইস্কন। ইস্কন টেম্পলকে বাঁ দিকে রেখে আমি এগিয়ে যাচ্ছি। বাঁ দিকে একটা রাস্তা আছে, এদিকে চলে যাচ্ছে বারো মন্দিরের দিকে, আর আমার ডান দিকে আরেকটা রাস্তা আছে। এই তিন রাস্তার মোড় থেকে ডান দিকে এখন আমি চলে যাব রাঘব ভবন মন্দিরে। তো চলুন আমরা এখন এগিয়ে যাই রাঘব ভবন মন্দিরে। রাঘব পণ্ডিত ঠিক কবে থেকে এই বাড়িতে বসবাস করতেন তার সাল, তারিখ, মাস বা বার জানা না গেলেও এটা নিশ্চিত জানা যায় বেড়াচাপা অঞ্চলের রাজা চন্দ্রকেতুর রাজপুরোহিত ও সভা পণ্ডিত ছিলেন রাঘব পণ্ডিতের পিতামহ গঙ্গাপ্রসাদ চতুর্বেদী। বাঁদিকে যে মাধবীলতা ছড়িয়ে রয়েছে অনেকখানি এলাকা জুড়ে, এখানে ছিল রাঘব পণ্ডিতের টোল। এখানেই তিনি শিক্ষা দান করতেন তার শিষ্যদের। উঠোন পেরোলেই নাট মন্দির। এই নাট মন্দিরে বসে বৈষ্ণব শিষ্যগণ তাদের প্রভুদের স্মরণ করেন ও আশীর্বাদ নিয়ে ফিরে যান। নাট মন্দিরের সামনেই আছে সুবিশাল মন্দির। পণ্ডিত গঙ্গাপ্রসাদ চতুর্বেদীর প্রিয় বিগ্রহ রাধা মদনমোহন ছাড়াও রঘুনাথ দাসের প্রিয় বিগ্রহ এই মন্দিরে অবস্থান করছেন।
রাঘব পণ্ডিতের দাদু ছিলেন গঙ্গাপ্রসাদ চতুর্বেদী। তিনি প্রথম কর্ণাটক থেকে এখানে এসেছিলেন। বেড়াচাপা জমিদার তাকে নিয়ে এসেছিলেন, তার সভা পণ্ডিত ছিলেন। পরবর্তীকালে তার বাবা, রাঘব পণ্ডিতের বাবা দেবীপ্রসাদ ত্রিবেদী, তিনি এখানে বসবাস করতেন এবং তারপরে রাঘব পণ্ডিত এখানে বসবাস করতেন। রাঘব পণ্ডিতের বোন এবং রাঘব পণ্ডিত দুজনেই এখানে বাস করতেন। রাঘব পণ্ডিতের বোন দময়ন্তী দেবী বাল্য বিধবা ছিলেন, সেহেতু তিনি এখানেই ভাইয়ের সঙ্গেই থাকতেন।
রাঘব ভবনের সম্পাদক শ্রী গোবিন্দ বাবাজির মুখ থেকে শুনলাম শ্রী চৈতন্য চার জায়গায় বিরাজ করেন: শচীর মন্দিরে, নিত্যানন্দ নর্তনে, শ্রীবাস অঙ্গনে আর রাঘব ভবনে। এই ভবনে শ্রী চৈতন্য দুবার আসেন। রাঘব পণ্ডিত ও তার বোন দময়ন্তীর হাতে পঞ্চব্যঞ্জন শ্রী চৈতন্যের খুবই পছন্দের ছিল। রাঘব পণ্ডিতের বাড়িতে কেউ এলে খালি পেটে ফেরে না। প্রত্যেক দিন এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। অফিস থেকে আমাকে জানানো হলো 70 টাকা দানের বিনিময়ে এই ভোগ প্রসাদ পেতে সকাল 10টার মধ্যে নাম নথিভুক্ত করতে হয়। রাঘব ভবনের সবচেয়ে আকর্ষণের জায়গা রাঘব ঝালি। শ্রীচৈতন্য মহাপ্রভু নীলাচলে গেলেন, নিত্যানন্দ প্রভু ফিরে এলেন গৌড়ে, অর্থাৎ আজকের এই বাংলায়। পুরীতে শ্রীচৈতন্য যতদিন বেঁচে ছিলেন, রাঘব পণ্ডিত ও তার বোন দময়ন্তী দেবীর তত্ত্বাবধানে মহাপ্রভুর প্রিয় খাদ্যদ্রব্য পাঠানো হতো পুরীতে। সেই সময় পানিহাটি থেকে পায়ে হেঁটে পুরী পৌঁছত এই রাঘবের ঝালি। আর এই রাঘবের ঝালিতে কি কি থাকতো তা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখনও এই প্রথা প্রচলিত আছে। 3রা জুলাই পুরীর উদ্দেশ্যে রওনা হবে রাঘবের ঝালি, তবে পায়ে হেঁটে নয়, যাবে ট্রেনে।
জয় নিতাই, জয় গৌর। এই জায়গাটি হচ্ছে রাঘব পণ্ডিতের সমাধি। এই রাঘব পণ্ডিতের নাভিকুণ্ড থেকে এই মাধবীলতা উঠেছে।
রাঘব পণ্ডিত ইহলীলা সম্পন্ন করার পর বৈষ্ণব প্রথা মেনে সমাধিস্থ করা হয় রাঘব পণ্ডিতের টোল প্রাঙ্গণে। তার সমাধির ওপর একটা মাধবীলতার চারা লাগানো হয়, বর্তমানে যা মাধবী কুঞ্জ নামে পরিচিত।
এখন আমি আপনাদের নিয়ে এসেছি দণ্ড মহোৎসব তলায়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে এই বট গাছের নিচে পালিত হয় দণ্ড মহোৎসব। নিত্যানন্দ প্রভু সেই সময় থাকতেন রাঘব ভবনে। রোজকার মতো গঙ্গা স্নানে এসেছেন। ঠিক সেই সময় উপস্থিত হলেন রঘুনাথ দাস। বাকিটুকু আমাদের বলবেন মহাপ্রভু মন্দিরের সেবক বঙ্কু বিহারী বন্দ্যোপাধ্যায় মহাশয়।
নিতাই ভজলে গৌর পাবে, ভোজের রাধা কৃষ্ণ পাবে। এই সেই স্থান, নিত্য মম আবির্ভাব, এখানে সর্বক্ষণ মহাপ্রভু রয়েছে। 508 বছর আগে এই চিড়ে দধির উৎসব বা দণ্ড মহোৎসব শুরু হয়েছিল। বটবৃক্ষের তলায় বসে দণ্ড মহোৎসব লীলা করেছিলেন। উনি বসে এখানে ভাগবত পাঠ করছেন। এমন সময় রঘুনাথ দাস গোস্বামী এসে দণ্ডবত প্রণাম করেন। রঘুনাথ যখন এসে দণ্ডবত প্রণাম করে, রঘুনাথকে চোর বলে সম্বোধন করেন। প্রভুকে জিজ্ঞেস করে, প্রভু কী ব্যাপার? বলে, তুমি যে অন্যায় করেছো তার বিনিময় তোমায় শাস্তি পেতে হবে। কি শাস্তি? আমার এক ভক্তদের খুব খিদে পেয়েছে, একটু ফলের ব্যবস্থা করো। ফলার বলতে কি? চিঁড়ে, মুরকি, গুড়, কলা, দই, আম, কাঁঠাল, এইসব মিশ্রিত করে আমাদের দাও। হঠাৎ দেখে নিত্যানন্দ পাশে মহাপ্রভু বসে আছে। মহাপ্রভু করতে গেল। নিত্যানন্দবাবু ধ্যান যোগে মহাপ্রভুকে আনিয়েছিলেন রঘুনাথকে দর্শন করাবার জন্য। রঘুনাথের মনে খুব আনন্দ হলো। এই হচ্ছে দণ্ড মহোৎসবের লীলা। এই লীলা 508তম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীমন্দির, পানিহাটি দণ্ড মহোৎসবতলা, সেবায়িত বঙ্কুবিহারী বন্দ্যোপাধ্যায়। আপনারা আসবেন, কোনো রকম অসুবিধা হবে না। খাবারের ব্যবস্থা, মালসাবো যেমন পুজো দেওয়ার মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরে পুজো দেওয়া হয়, ভক্তরা অন্নভোগ খাওয়ায়। চারিদিকে আপনারা যেখানে দাঁড়াবেন সেখানে খেতে পাবেন, অসুবিধে কিছুই হবে না। আপনারা আসবেন। জয় নিতাই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরের পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা VROMONE AMIT চ্যানেলে প্রথমবার এলেন, ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং VROMONE AMIT-এর সাথে থাকুন, পাশে থাকুন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।